বর্তমান এই প্রযুক্তির যুগে গীবত ডিজিটালাইজেশন হয়ে গেছে। আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনি ডিজিটাল গীবত করেন। কিভাবে গীবত করতেছেন গীবত করতেছেন একটু খেয়াল করে দেখেন। আপনার সামনে একটা মিম আসছে, আপনি ওই মিমটা শেয়ার করতেছেন, মজা পাচ্ছেন, অমুকের ব্যক্তিত্ব হানি করে একটা মিমস বানাইছে কেউ একজন। আপনার সামনে চলে আসছে একটা স্টোরি, যে স্টোরিতে আপনি দেখছেন যে কোনো ব্যক্তির অবর্তমানেই তাকে পচানোর জন্য কিছু একটা বলা হচ্ছে, স্ক্রিনশট শেয়ার করতেছেন আপনি, চ্যাট হিস্ট্রি লিক করে দিয়ে আপনি সেইটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন। আপনি মনে করছেন না তো আমি তো মুখ দিয়ে কিছু বলি নাই। এই জন্য প্রিয় ভাইরা, এই গীবত এখন ডিজিটালাইজড হয়ে গেছে। আমরা যদি একটুখানি দেখি তাহলে আমরা দেখব এই গীবতের মধ্যে আমরা সকলেই কম বেশি ঢুকে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া কখনোই পছন্দ করতে পারো না। ঠিক সেই রকম তুমি পছন্দ করো না ওইটা, কিন্তু তুমি ডিজিটাল গীবত করে ফেলতেছো। আমরা এরকম কাজ অহরহ করতেছি। গীবতের এর আগের কনসেপ্ট ছিল আমার কাছে যে কিছু মানুষ গীবতকে শরীয়ত সম্মত বানানোর চেষ্টা করছে। নাউজুবিল্লাহ বলেন। তিনজন বসে আছে, একজন বলছে একজনের নামে নানান কথা, আরেকজন শুধুমাত্র শুনছে আর হো হো করছে, মধ্যের জন অনেকক্ষণ পরে বলছে আসলে এইগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। বুঝেন নাই না ভাই? মানে এইগুলো কথা বলা ঠিক না, না বলে পারি না, আল্লাহ মাফ করুক ডাক্তার সাহেব, কথা ঠিক, তাই না ভাই? এই যে আপনি ডিজিটাল গীবতের আগে শরীয়ত নিয়ে আসছিলেন, নাউজুবিল্লাহ, ঠিক এখনো এরকম। আপনি চিন্তা করতেছেন এই লোক যেই রকম ইসলামের শত্রু উমুক তমুক, একটা মিম শেয়ার করলে কি হয়, একটা স্ক্রিনশট ভাইরাল করে দিলাম, তার অপমান চলে গেল, অথচ ওই ব্যক্তি জানে না, ওর সামনে বলেন না, ওইটা আপনি পছন্দও করতেন না, কিন্তু পিছনে গীবত ডিজিটালাইজড হয়ে গেছে আমাদের জন্য। প্রিয় ভাইয়েরা, বাঁচবো কিভাবে? আমি ছোট্ট একটা চেকলিস্ট দিব। যে কোনো কিছু এই জগতে শেয়ার করার আগে, ওইটাতে আপনি লাইক দেওয়ার আগে তিনটা জিনিস চেক করেন। এক নম্বর, পোস্ট করার আগে তিনটা প্রশ্ন করবেন, এটা কি আমি জানি সর্ববয় সত্য? দুই নম্বর, আপনি চিন্তা করবেন নিজে যে এইটা কি করা আমার জন্য প্রয়োজনীয়? আর তিন নম্বর জিজ্ঞাসা করবেন, এটাতে কি কারো ক্ষতি হবে কিনা, অথবা আমার বিপক্ষে যদি এই কাজটা হতো সেটাকে আমি পছন্দ করতাম কিনা। আপনি এই তিনটা প্রশ্ন করে আপনার ফুট স্টেপটা আগাবেন। এইটা যদি ইমানদার এহতেসাবের মধ্যে নেয়, তাহলে আমাদের এই আধুনিক প্রযুক্তিও আমাদের জন্য আশীর্বাদ হবে, আমাদের জন্য এটা কল্যাণের হবে, অপর মুসলমানের সম্মানহানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।